তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের 132 নম্বর পৃষ্ঠা নিয়ে। 132 নম্বর পৃষ্ঠায় আমরা ঠিক এরকম একটি দলগত কাজ পাব। দলগতভাবেই কাজটি আমাদেরকে সমাধান করতে হবে। তো প্রথমেই চলো দেখে নিচ্ছি যে কাজের শিরোনাম কি, অর্থাৎ কি কি কাজ এখানে আমাদেরকে করতে হবে। দেখো লেখা রয়েছে পরশ্রীকাতরতা, অপবাদ ইত্যাদির ক্ষতিকর দিকগুলোর তালিকা তৈরি করে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। তো এটি হতে পারে পোস্টার অথবা অন্য যে কোনো কিছু। তো মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে পরশ্রীকাতরতা, অপবাদ এই সকল বিষয়ের যে ক্ষতিকর দিকগুলো রয়েছে। আমরা জানি যে পরশ্রীকাতরতা এবং অপবাদ এর অবশ্যই ক্ষতিকর দিক রয়েছে, কুফল রয়েছে। মূলত সেই সকল দিকগুলোই আমরা আমাদের আলোচনায় নিয়ে আসব। তাহলে চলো দেখে নিচ্ছি যে আমরা কি কি উল্লেখ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি কাজটি ঠিক এভাবে করেছি। আমরা এভাবে একটি ছক তৈরি করতে পারি বা একটি বক্স তৈরি করতে পারি, তার মধ্যেই আমরা কিন্তু কথাগুলো লিখতে পারি। দেখো আমি উপরে শিরোনাম দিয়েছি পরশ্রীকাতরতা এবং অপবাদের ক্ষতিকর দিক। তো সেগুলো কি? প্রথমে আমরা দেখে নিচ্ছি পরশ্রীকাতরতা। আমরা প্রথমে পরশ্রীকাতরতার সংজ্ঞা দেব বা ডেফিনেশন দেব, যেখানে আমি লিখেছি পরশ্রীকাতরতা বলতে বোঝায় অন্যের সাফল্য, সম্পদ বা গুণাবলী দেখে ঈর্ষা, হতাশা বা রাগ অনুভব করা। এটি একটি নেতিবাচক মানসিক প্রবণতা যা ব্যক্তির ব্যক্তিগত ও সামাজিক জীবনে বিরূপ প্রভাব ফেলে। এর বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে, নিচে এগুলো সংক্ষেপে আলোচনা করা হলো। তো প্রথমে আমরা ঠিক এভাবে একটু শুরু করব, তারপরে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। দেখো কি কি ক্ষতিকর দিক রয়েছে যা আমি এখানে উল্লেখ করেছি। প্রথমে আমি লিখেছি আত্মবিশ্বাসের অভাব। তো এখানে আমি বিস্তারিত লিখেছি অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজের যোগ্যতা ও ক্ষমতার প্রতি সন্দেহ জন্মে, এর ফলে ব্যক্তি তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এরপরে দেখো আমি 2 নম্বরে লিখেছি অসুস্থ প্রতিযোগিতা, যেখানে লিখেছি নিজের চেয়ে বেশি সফল ব্যক্তিদের সাথে অসম অসুস্থ প্রতিযোগিতায় জড়িয়ে পড়ে, যা মানসিক চাপ ও হতাশার দিকে ধাবিত করে। এরপরে আমি লিখেছি 3 নম্বরে মানসিক অস্থিরতা। ঈর্ষা, হতাশা, রাগের মতো নেতিবাচক আবেগ বৃদ্ধি পায়, যা মানসিক অস্থিরতা ও বিষণ্ণতার কারণ হতে পারে। এরপরে দেখো আমি আরও লিখেছি কি 4 নম্বরে সৃজনশীলতার অভাব। সেখানে আমি উল্লেখ করেছি নিজের ধারণা ও ক্ষমতার উপর বিশ্বাস না থাকায় সৃজনশীলতা বিকশিত হয় না। সবশেষে লিখেছি সামাজিক সম্পর্কের অবনতি। তো এখানে উল্লেখ করেছি পরশ্রীকাতর ব্যক্তি অন্যের সাথে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে পারে না। তাহলে আমি এখানে 1 থেকে 5 পর্যন্ত মোট 5টি খারাপ প্রভাব সম্পর্কে লিখলাম বা ক্ষতিকর দিক সম্পর্কে লিখলাম, যেই ক্ষতিকর দিকগুলো মূলত আমরা পরশ্রীকাতরতা থেকে পেয়ে থাকি।
এরপরে আমরা দেখব এমন কিছু খারাপ দিক বা ক্ষতিকর দিক যা আমরা অপবাদ থেকে পেয়ে থাকি। তো সেই সকল খারাপ দিকগুলো কি হতে পারে? দেখো, প্রথমে আমরা একটু ভূমিকা দেই। আমি লিখেছি, অপবাদ বলতে বোঝায় অন্যের সম্পর্কে মিথ্যা বা ভুল তথ্য ছড়ানো। এটি একটি গুরুতর অপরাধ যা ব্যক্তির ব্যক্তিগত ও সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। নিচে অপবাদের ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হলো। তাহলে আমরা প্রথমে অপবাদ সম্পর্কে কিছুটা তথ্য লিখলাম, এরপরে আমরা ক্ষতিকর দিকগুলো সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমে লিখেছি খ্যাতিহানি, যেখানে আমি লিখেছি অপবাদ ব্যক্তির সুনাম ও সম্মান ক্ষুণ্ণ করে। এরপর লিখেছি মানসিক যন্ত্রণা। অপবাদের শিকার ব্যক্তি মানসিকভাবে ভেঙে পড়ে, হতাশা, রাগ, লজ্জা এবং অপমান বোধে ভুগতে থাকে। এরপর আমি লিখেছি সামাজিক বর্জন। তো সমাজের মানুষ অপবাদকারীর প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গি গড়ে তোলে এবং তাকে এড়িয়ে চলে। এরপর লিখেছি পারিবারিক সমস্যা। তো অপবাদের ফলে পারিবারিক কলহ, বিবাদ, এমনকি বিচ্ছেদের ঘটনা ঘটতে পারে। এরপর রয়েছে সামাজিক অস্থিরতা। তো অপবাদ সামাজিক অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। অপবাদের ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও সংঘাত দেখা দিতে পারে। এরপর আমি লিখেছি আইন শৃঙ্খলা নষ্ট করে। মিথ্যা অপবাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয় যা আইন শৃঙ্খলা নষ্ট করতে পারে। এরপর দেখো, আমি আরও একটি ক্ষতিকর দিক লিখেছি, যেখানে উল্লেখ করেছি সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি করে। তো অপবাদের কারণে সমাজের মানুষ একে অপরের প্রতি সন্দেহ ও বিশ্বাস হারিয়ে ফেলে, যা সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি করে। তো এই সকল ক্ষতিকর দিকগুলো কিন্তু অপবাদ এবং পরশ্রীকাতরতার মধ্যে রয়েছে। সবশেষে আমি ঠিক এভাবে শেষ করলাম। পরিশেষে পরশ্রীকাতরতা ও অপবাদ দুটোই ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর। এগুলো থেকে মুক্ত থাকার জন্য ইতিবাচক চিন্তাভাবনা, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং সৃজনশীলতার উপর মনোযোগ দেওয়া জরুরি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি আলাদা আলাদা উপায়ে তোমাদের সামনে উপস্থাপন করলাম পরশ্রীকাতরতা এবং অপবাদের ক্ষতিকর দিকগুলো কী কী। আমি আশা করছি এখানে যে সকল ক্ষতিকর দিকগুলো সম্পর্কে উল্লেখ করেছি, তোমরা এই সকল ক্ষতিকর দিকগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইসলাম শিক্ষা অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।